Dear viewers, Office of the City Civil Court at Calcutta English ডিপার্টমেন্টের তরফ থেকে একটি নোটিফিকেশান পাবলিশ করা হয়েছে রিগার্ডিং রিক্রুটমেন্ট অফ এলডিসি। সেই রিগার্ডিং যে তথ্য উঠে এসেছে, যার ফর্ম এন্ট্রি ইতিমধ্যে শুরু হয়ে গেছে, সেই বিষয়টা আমরা দেখে নেব। টোটাল বিষয়টা, exam form fill up, exam date বা পরবর্তী ক্ষেত্রে exam pattern, payment of fees, এই সমস্ত বিষয়টা আমরা দেখতেই পাচ্ছি। ফর্ম এন্ট্রি শুরু হয়েছে আঠাশে জানুয়ারি থেকে এবং শেষ হবে ষোলোই ফেব্রুয়ারি পর্যন্ত, অর্থাৎ এই সময়ের মধ্যে ফর্ম এন্ট্রি করে নিতে হবে। এছাড়া গুরুত্বপূর্ণ বিষয় আমরা যেটা দেখব সেটা হচ্ছে name of the post. Important এই জায়গাটা, কারণ এটা দেখে নিতে হবে। নেম অফ the post প্রথমেই হচ্ছে এলডিসি বা lower division assistant group C পদের এক্সিস্টিং যে ভ্যাকেন্সিগুলো রয়েছে, মানে যার উপর নিয়োগ দেওয়া হবে, সেটা হচ্ছে U R two, E W S two, U R P W D zero one, U R ex serviceman zero one, O B C A zero one, O B C B zero one, S C zero three and S T zero one. অর্থাৎ এই যে ওবিসি এ এবং ওবিসি বি, অর্থাৎ ওবিসি ক্যাটাগরির যে বিষয়টা বা ওবিসির যে রিজার্ভেশন, এই সমস্ত বিষয়টা কিন্তু নির্ভর করবে ওবিসি সংক্রান্ত যে রায়টি মানে কেস চলছে মহামান্য সুপ্রিম কোর্টে তার উপর। সেটা কিন্তু পূর্বে বাই নোটিশে উল্লেখ করে দিয়ে দেওয়া হয়েছে। Scale of pay, pay level six as per ROPA two thousand nineteen উল্লেখ করা হয়েছে। তার জন্য মাইনে দেওয়া হবে অর্থাৎ ছাব্বিশ বাইশ হাজার সাতশো থেকে শুরু হবে আটান্ন হাজার পাঁচশো, অর্থাৎ স্টার্টিং স্যালারি হবে মোটামুটি হবে অ্যারাউন্ড থার্টি থাউজেন্ড বা তার একটু কম। নেক্সট যেটা দেখব সামন বেইলিফ, যেটা গ্রুপ সি পদ, সেখানেও এক্সিস্টিং ভ্যাকান্সি রয়েছে জিরো ওয়ান এবং এক্ষেত্রে U R one, E W S exempted category one. এই যে ভ্যাকেন্সিটা, এটাও নিয়োগ হবে পে লেভেল ফাইভে মাইনে দেওয়া হবে, অর্থাৎ এর মাইনে স্টার্ট হবে একুশ হাজার থেকে বেসিক পে, এবং এরপরে অন্যান্য অ্যালাউন্স নিয়ে মোটামুটিভাবে এটাও সাতাশ আঠাশ হাজার মতো হবে অ্যারাউন্ড। নেক্সট যেটা বলছিলাম গুরুত্বপূর্ণ বিষয়, যে ওই যে ওবিসি এ বা ওবিসি বি এর যে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, অর্থাৎ ওবিসি এ বি রিগার্ডিং যে সমস্ত ভ্যাকেন্সিজ, রিজার্ভেশন পলিসি সমস্তটা নির্ভর করবে কিন্তু মহামান্য সুপ্রিম কোর্টে চলা যে রায়টি রয়েছে তার উপর। নেক্সট পরবর্তী ক্ষেত্রে আমরা গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে ইডাব্লিউএস ক্যাটাগরি যারা রয়েছেন তাদের যে সার্টিফিকেটগুলো আমরা জানি যে অ্যাসেট সার্টিফিকেট লাগে, ইনকাম অ্যান্ড অ্যাসেট সার্টিফিকেট, সেটা ইস্যু হতে হবে। অর্থাৎ ইস্যুড বাই আমরা জানি যে ব্লক লেভেলে যাদের বাড়ি, গ্রামীণ এলাকায় বাড়ি, তাদের ক্ষেত্রে ব্লক ডেভেলপমেন্ট অফিস থেকে, শহরে এলাকায় যেতে বাড়ি তো সাব ডিভিশনাল অফিস থেকে এবং ডিডাব্লিউওর কাছ থেকে নিতে হবে কলকাতা মিউনিসিপ্যাল কর্পোরেশনের ক্ষেত্রে, ডিস্ট্রিক্ট ওয়েলফেয়ার অফিসার কলকাতা। এটা হলো। এছাড়া অন্যান্য যে ক্যাটাগরি সার্টিফিকেট সেগুলো আমরা বুঝতেই পারছি যে নির্দিষ্ট যে অথরিটি থাকে S C, S T, O B C, P W B, সেটা নিতে হবে। অবশ্যই ওবিসির ক্ষেত্রে আমরা জানি যে এটা কিন্তু অবশ্যই ওবিসি সংক্রান্ত যে রায় তার উপর নির্ভর করবে। এরপরে দেখবো আমরা এজ। এজ হবে এক এক পঁচিশ অনুযায়ী ওবিসি এবং এসসি ক্যাটাগরির জন্য আঠেরো থেকে তেতাল্লিশ, এছাড়া এসটি ক্যাটাগরির জন্য আঠেরো থেকে পঁয়তাল্লিশ, এছাড়া পিডাব্লিউবিডি ক্যান্ডিডেটের জন্য up to forty five years. Relaxation of age limit in case of ex serviceman category is as per existing government rules. এছাড়া অন্যান্য যে ক্যাটাগরি, নর্মাল ক্যাটাগরি, ইউআর ক্যাটাগরি, সেক্ষেত্রে আপ টু ফর্টি ইয়ার্স, অর্থাৎ আঠেরো টু ফর্টি। এজ কিন্তু মনে রাখতে হবে, ক্যালকুলেশন করা হবে এক এক দু হাজার পঁচিশ ধরে। নেক্সট এসেন্সিয়াল কোয়ালিফিকেশান, লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট যেটা, তাদের ক্ষেত্রে এসেন্সিয়াল কোয়ালিফিকেশান হচ্ছে প্রথমেই মাধ্যমিক পাস করতে হবে বা মাধ্যমিক সমতুল্য পরীক্ষায় পাস করতে হবে। এছাড়া কম্পিউটার অপারেশনের ক্ষেত্রে যে নলেজ সেটা থাকতে হবে এবং must have a satisfactory fingering speed in computer operation, অর্থাৎ কম্পিউটার অপারেশনের যে স্পিড সেটা থাকতে হবে এবং অবশ্যই কম্পিউটার কিন্তু একটা টেস্ট হবে, সেটা আমরা ধীরে ধীরে দেখব কত নম্বরে পরীক্ষা হবে। মোড অফ এক্সামিনেশান খুব গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে এলডিএ যে পোস্টটা তার জন্য যে এক্সামিনেশান হবে সেটা টু ফেজ এক্সামিনেশান। প্রথমে হচ্ছে ফেজ ওয়ান এবং তারপর হচ্ছে ফেজ টু। এই ফেজ ওয়ান হচ্ছে প্রিলি এক্সাম, এর কিন্তু মার্কস ফাইনাল রেজিস্টে যোগ হবে না। এই প্রিলি এক্সাম হবে ওয়ান অ্যান্ড হাফ আওয়ার, অর্থাৎ নব্বই মিনিটের একটা টাইম পাওয়া যাবে। সেখানে একশো মার্কসের কোশ্চেন থাকবে। এটা এমসিকিউ প্যাটার্ন, অর্থাৎ মাল্টিপল চয়েস কোশ্চেন হবে। প্রশ্ন থাকবে ইংলিশ, জেনারেল নলেজ এবং কারেন্ট অ্যাফেয়ার্স, অ্যারিথমেটিকের ওপরে। এখানে নেগেটিভ মার্কিং থাকবে জিরো পয়েন্ট ফাইভ মার্কস, অর্থাৎ দুটোর জন্য এক নাম্বার কাটা যাবে। গুরুত্বপূর্ণ বিষয়, এইখানে পাস করলে তারপর হবে phase two exam. Phase two এক্সামে দুটো পার্ট আছে, একটা ফেজ মানে ওয়ান গ্রুপ এ এবং গ্রুপ বি। গ্রুপ এ বলতে ইংলিশ, সেই ইংলিশের উপর ডেসক্রিপটিভ লিখতে হবে, লেটার রাইটিং, প্যারাগ্রাফ, ট্রান্সলেশন। এবং গ্রুপ বি এর পঞ্চাশ ক্ষেত্রেও তাই একই রকম ব্যাপার, হিন্দি বা বেঙ্গলিতে চয়েস করতে হবে ফর্ম এন্ট্রির সময় যে বেঙ্গলি না হিন্দি, সেখানেও সেই লেটার রাইটিং, প্যারাগ্রাফ রাইটিং এবং ট্রান্সলেশন থাকবে। মনে রাখতে হবে যে যারা হিন্দি চয়েস করবে আর কি গ্রুপ বি পেপারের জন্য, তাদেরকে কিন্তু একটা প্রফেশনাল বাংলা ডিপার্টমেন্টাল এক্সাম হবে পরবর্তী ক্ষেত্রে, সেটা কিন্তু পাস করতে হবে পরবর্তী সময়, এটা বাধ্যতামূলক। অর্থাৎ আমরা বুঝতে পারছি প্রথমে একশো নম্বর প্রিলি হবে, তারপরে ফেজ টু হিসাবে আরও একশো নম্বর হবে। অবশ্যই ফেজ টু এর একশো নম্বর বলতে পঞ্চাশ বাংলা এবং পঞ্চাশ ইংরাজি। অবশ্যই বাংলা বলতে এখানে হিন্দিও কেউ নিতে পারেন যদি কেউ চয়েস করবেন। এরপরে এই রেজাল্ট পাস হয়ে যাওয়ার পর পরবর্তী ক্ষেত্রে কিন্তু পিটি হবে বা পার্সোনাল টেস্ট হবে, যার মার্কস থাকবে তিরিশ এবং তারপরে থাকবে কুড়ি মার্কসের কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট। এই যে কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট তিরিশ, কুড়ি এবং ফেজ টু এর পরীক্ষা একশো, এর ওপর কিন্তু মেন যে প্যানেল সেটা তৈরি হবে। On the basis of the marks obtained in two papers, paper two and paper three, personal test, computer proficiency test, a final panel will be prepared. অর্থাৎ আমরা বুঝতেই পারছি যে তিরিশ দেড়শো নম্বরের মধ্যে যে পরীক্ষা হলো, অর্থাৎ প্রিলি বাদ দিয়ে তার উপর কিন্তু ফাইনাল প্যানেল তৈরি হবে। এরপর আমরা দেখব ফিস। এলডি বা সাইমন বেলিফের ক্ষেত্রে একই ফিস রয়েছে, O B C A, U R, S C, S T সবার ক্ষেত্রে ছশো এবং ইডাব্লিউএস এর ক্ষেত্রে শুধুমাত্র কম আছে চারশো পঞ্চাশ টাকা। যাই এই গেলো ইম্পর্টেন্ট বিষয় মোটামুটি। এবার মোড অফ অ্যাপ্লিকেশান আমরা জানি যে অনলাইন অ্যাপ্লিকেশান হবে এবং অনলাইনে অ্যাপ্লিকেশান ফিস জমা দেওয়া যাবে। যাই হোক, এই তথ্যটা শেয়ার করলাম। যারা এই বিষয়ে আগ্রহী বা যারা ফর্ম এন্ট্রি করবে ভাবছিলে তারা অবশ্যই এটা দেখে ফর্ম এন্ট্রি করে নিও। আজকের ভিডিও দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।